ভালোবাসা কোনো ভোগ্য পণ্য নয়। গানের কথা লিখেছি এবং সুর করেছি আমি The Abdullah Al Masum. ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, বিনিময়ে হবে অনবদ্য। ভালোবাসা অজানা ফুলের সুবাস, হৃদয়ে হেসে ওঠা পদ্ম। ভালোবাসা অজানা ফুলের সুবাস, হৃদয়ে হেসে ওঠা পদ্ম। ভালোবাসা অসীম এক আনন্দ সরণি, ভালোবাসা অসীম এক আনন্দ সরণি, খাঁচার মতো নয় বদ্ধ। ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, বিনিময়ে হবে অনবদ্য, বিনিময়ে হবে অনবদ্য। ভালোবাসা ফুরিয়ে যায় না কখনো, বদলে যায় শুধু রূপ। স্রষ্টার নিজ আলো বিকরিত হয় যখন তা খাঁটি এক প্রেমের স্বরূপ। আমি তুমি এক হলে হৃদয়ের দ্বীপ জ্বলে হয়ে যায় মিষ্টি গদ্য। ভালোবাসা অসীম এক আনন্দ সরণি, খাঁচার মতো নয় বদ্ধ। ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, বিনিময়ে হবে অনবদ্য। ভালোবাসা অজানা ফুলের সুবাস, হৃদয়ে হেসে ওঠা পদ্ম, হৃদয়ে হেসে ওঠা পদ্ম। ভালোবাসা অসীম এক আনন্দ সরণি, খাঁচার মতো নয় বদ্ধ। ভালোবাসা মানে হলো আরেক পৃথিবী, অসহ্য মায়ার টান। ভালোবাসা মানে হলো আরেক পৃথিবী, অসহ্য মায়ার টান। আতশবাজির মতো ফুল ফুটে মনে ওই হাওয়া থেকে দিয়ে যায় কত কত গান। বাগিচায় ফুল ফুটে মনবীণা গেয়ে ওঠে, বৃষ্টি হয়েছে যেন সদ্য। বাগিচায় ফুল ফুটে বাগিচায় ফুল ফুটে মনবীণা গেয়ে ওঠে, বৃষ্টি হয়েছে যেন সদ্য। ভালোবাসা অসীম এক আনন্দ সরণি, খাঁচার মতো নয় বদ্ধ। ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, বিনিময়ে হবে অনবদ্য, বিনিময়ে হবে অনবদ্য। ভালোবাসা অজানা ফুলের সুবাস, হৃদয়ে ফুটে ওঠা পদ্ম, হৃদয়ে হেসে ওঠা পদ্ম, হৃদয়ে হেসে ওঠা পদ্ম।
ভালোবাসা তো কোনো ভোগ্য পণ্য নয়, বিনিময়ে হবে অনবদ্য। ভালোবাসা অজানা ফুলের সুবাস, ভালোবাসা অজানা ফুলের সুবাস, হৃদয়ে হেসে ওঠা পদ্ম। ভালোবাসা অসীম এক আনন্দ স্মরণী, খাঁচার মতো নয় বদ্ধ। ভালোবাসা ফুরিয়ে যায় না কখনো, বদলে যায় শুধু রূপ। স্রষ্টার নিজ আলো বিকরিত হয় যখন তা প্রকৃত প্রেমের স্বরূপ, যখন তা খাঁটি এক প্রেমের স্বরূপ। আমি তুমি এক হলে হৃদয়ের দ্বীপ জ্বলে, আমি তুমি এক হলে হৃদয়ের দ্বীপ জ্বলে, এ হয়ে যায় মিষ্টি গদ্য। ভালোবাসা অসীম এক আনন্দ স্মরণী, খাঁচার মতো নয় বদ্ধ।